বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। আল্লাহর হুকুম জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের জনসভায়। নরসিংদীতে আসছেন উনি, আর তার জন্যই কিন্তু সাটিরপাড়া এখানে স্কুল মাঠ এবং রাস্তা আজকে উৎসবে মুখরিত। দেখতে থাকুন।
আমার ভাইয়ের বোনের গুণে নিরাপদে ফিরব ঘরে এই অধিকার চাই। সালাম রবি বরকতে রাখবে।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে যে নরসিংদী ষাটের পাড়া কুমিল্লা কলোনির রাস্তা, আর এদিক থেকে আসছে নরসিংদী সাহেব প্রতাপ, নরসিংদী জেলা শহরে প্রবেশ করার রাস্তা। সাহেব প্রতাপের পরে আপনার এদিকে এখানে হচ্ছে এটা ষাটের পাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয়, তার মাঠেই আজকে এই আয়োজন চলছে। আর দেখতে পাচ্ছেন যে আয়োজনকে ঘিরে যেখানে মানুষজন সেখানেই মানুষের জীবন জীবিকা, ব্যবসা, খাবার দাবার, এই সমস্ত কিছু। তো এই যে এই হচ্ছে এখানে গেট, এই যে এটা হচ্ছে স্কুলের মসজিদ, আর এখানে এই যে জনসভা, আজান দিবে বোধহয় এখন। আসলে অনেক ভিড়, ভিতরে আমরা ঢুকতেও পারতেছি না। অবশ্য ঢুকে তেমন কোনো বিষয়ও নাই, কারণ বাইরে আর কি মনিটর স্ক্রিন করে দিচ্ছে, যারা আগে ঢুকতে পারছে তারা ঢুকছে, আর এমনিতে বাইরে আর কি মনিটর স্ক্রিনে আর কি দেখতে পাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলাম কিন্তু অনেক পুরনো রাজনৈতিক দল, আর গত মানে স্বৈরাচার হাসিনা সরকারের সময়ে মানে সেভাবে এই একটা রাজনৈতিক দল বা যে প্রচারণা কখনোই কিন্তু তারা সেভাবে করতে পারে নাই। তো এটাই দেখতে পাচ্ছি অন্তত আমাদের জীবদ্দশায়, আমাদের আমলে বলতে পারেন, আগে কখনোই এই বাপ জন্মে বলতে পারেন দেখি নাই যে এরকম জামাতের এত বড় জনসভা নিজের চোখে, তাও আবার নরসিংদীতে। তো এই যে আমরা এখন আছি রজনীগন্ধা চত্বরে, আজান দিতেছে।
ওই যে ওইদিকে হচ্ছে এই যে কালীকুমার স্কুলের গেটটা এদিকে, আর এদিকে গেলে নাগরিয়াকান্দি। তো এখন সময় হচ্ছে 4:30 বাজে। তো জামাতের আমির সাহেব এখন তো আসে নাই, আসবে হয়তো শেষের দিকে। প্রথম দিকে ইসলামিক সঙ্গীত, তারপরে জামাতে ইসলামের যেই তাদের আর কি গজল বলবো নাকি এটা, তাদের দলের যেই গান সেটা সঙ্গীত সেটা হচ্ছিল। আর এই যে আমরা এখন আছি নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সাটিরপাড়ায় অবস্থিত। এখানে আপনাদেরকে এরিয়াটা একটু দেখাচ্ছি। জামাতে ইসলামের এই বিশাল জনসভাকে ঘিরে আজকে মানুষজনের মাঝে উৎসবমুখর পরিবেশ নরসিংদীতে, যা কিন্তু কখনোই সম্ভব হয় নাই বিগত স্বৈরাচার হাসিনা সরকারের সময়ে। মানে আমরা আমাদের সময় আমাদের আমলে এরকম দেখি নাই। এই যে গভর্নমেন্ট গার্লস হাই স্কুল সাটিরপাড়া এলাকায় অবস্থিত। আর নরসিংদীর এই রাস্তা ধরে সামনের দিকে গেলে হচ্ছে নরসিংদী পৌরসভা, এবং এই যে এই পৌরসভার প্রধান রাস্তা আপনাদেরকে বলছিলাম যে এটা নরসিংদী জেলা ঢাকা সিলেট মহাসড়ক সাহেবপ্রতাপ থেকে এদিকে ঢুকেছে।
জনসভাটা খামকে দলে দলে বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে আসছে। অলরেডি হালকা যে মানে সম্মেলন শুরু হয়েছে 2:30 থেকে। এখন হচ্ছে নামাজের সময় যেহেতু
এই যে এই দিকটাতে পুরা রাস্তা কিছুটা খালি করে আর মানে পুরা যানজট লেগে গেছে। তো প্রচুর স্বেচ্ছাসেবী আছে যারা কিন্তু জনগণকে আর কি, যেহেতু রাস্তা খুবই সরু, এই ধরনের জনসভা কিন্তু চারটিখানে কথা না। তো তারা যারা স্বেচ্ছাসেবী আছে তারা আমাদেরকে সহযোগিতা করতেছে, মানুষজন যাতে অন্তত পাস করতে পারে, বের হতে পারে, এই একটা অবস্থা। তো এখন এই যে নামাজের সময়, যার কারণে এখানে কিছুটা বিরতি বা গ্যাপ বলতে পারেন। তো আমি তো লাইভ করছি না, আপনাদের সাথে ভিডিওটা হয়তো রাতে বা আগামীকাল দেখি কখন পারি শেয়ার করে দিব। এই যে এই হচ্ছে Satirpara Kalikumar institution school and college. একটা সময়ে এই স্কুলে পড়াশোনা করেছি। তো দেখেন আমরা এই যে এটার ভিতরে অনেক পুকুর আছে বড়, আর বাইরে থেকে দেখাচ্ছি, এই যে দেখেন কোন জায়গা থেকে দেখাচ্ছি। তো এই যে এখন তো রাস্তা হয়ে গেছে, আর এখানে আজকে যে জনসভাকে ঘিরে মানুষের যত উৎসব মুখর ব্যাপার স্যাপার, পদচারণা। তো আমরা ভিতরে যাইতে পারবো কিনা জানি না, কারণ জনসভার শুরুর দিকে আসলে আর কি ভিতরে যারা থাকে তারা একদম লক বলতে পারেন, তারা ওইখানেই পুরা সময়টা। আর আমরা আসছি একটু পরে, তো দেখা যাক আমাদের বাইরে থেকে দেখাই না ভিতরে থেকে দেখাই, কোথায় কীভাবে শেয়ার করি। তো একটা ব্যাপার দেখেন যে এই যে আজকে আমাদের নরসিংদী, আমাদের শহর পরিচিত রাস্তাঘাট কিরকম মুখরিত হয়ে গেছে। তো নামাজের জন্য মানুষজন এই যে অজু করতেছে, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ দৃশ্য। মানে অলরেডি পুলিশ, মানে তারা কেউ বের হওয়ার জন্য কি করতেছে, কেউ ঢোকার জন্য।
কি হয়েছে?
মোবাইল চোর, মোবাইল চোর।
কি মোবাইল চোর ধরছে? এই মানুষজনের গ্যালজাম এরকম তো হয়। আয় ওই সাইডে যায়, ভিতরে তো আর
দাঁড়ায় কাহিনী বল।
এনতা দরকার কাহিনী বোঝা হইতো না, দাঁড়ায় বের করে
গেছিলাম মোবাইল ভিডিও করতে আমি তো আছে লাইভে, লাইভ তো আর অফ করা যায় না।
হয়েছে তো, আয় ওই দিক দিয়ে যাই, ভিতরে যাবো না, ভিতরে গেলে একবারে লক হয়, বাইরে থেকে মানে না একবারে যাবো না,
আর ভিতরের দিকে যাই নাকি? না একবারই যাবো। একটু খায়া নেই, পানি টানি খায়া নেই।
পানি টানি না, এক বাইরে থেকে যদি দেখার ইচ্ছা থাকে ওনার বক্তব্য শুনবি, বা ওই লং টাইম থাক বাইরে ওই যে স্ক্রিন দেওয়া আছে,
এগুলা কি ইয়া আছে? ইয়া
ওই ব্যাচ জামাতে ইসলামের বিভিন্ন রকমের ব্যাচ।
দর্শক, এখানে একটা মোবাইল চোর, যতটুকু শুনলাম ধরা হয়েছে আর কি।
আয়
কি বলবো,
নিতেছে কোন জানি খায়।
মাগনা না।
আয় নামাজ পড়তি না? নামাজের টাইম হয়েছে, অজু করতেছে, নামাজ পড়তি না? আচ্ছা আমি পরে আবার ক্যামেরা ওপেন করতেছি। তো দর্শক বন্ধুরা, এখন আজকে 14ই ফেব্রুয়ারি, বিশেষ একটা দিন আজকে কিন্তু শবে বরাত। আবার একদিকে মানে 14ই ফেব্রুয়ারি কি আপনারা সবাই জানেন, সেটার মুখ দিয়ে বলতে চাইতেছি না। তো শহরের পরিস্থিতি দেখতে পাচ্ছিলাম, মানে যখন ওই দিক দিয়ে আসছিলাম 14ই ফেব্রুয়ারির সেরকম ব্যাপার স্যাপারগুলো যেমন আছে, আবার একদিকে এই জনসভা, আবার আজকে শবে বরাত। তো সর্বোপরি মুসলিম হিসেবে আমাদের ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়েই এই দিনটাকে নষ্ট না করে সময়কে কাজে লাগানো উচিত। তো আজকে নরসিংদী জেলা সাটিরপাড়া থেকে জামায়াতে ইসলামের যে বিরাট
আমি
যেই জনসভা, আপনাদেরকে সেই পরিবেশ পরিস্থিতি, নরসিংদীর অবস্থা কীরকম উৎসবমুখর হয়েছিল এটাই দেখাচ্ছিলাম। তো অনেক পরে এসে আমরা জানতে পারি যে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান, তো আমির সাহেব এসেছিলেন এবং জুম্মার পরপরই এসেছিলেন এবং তারপর উনি চলেও গেছেন। তো এটা এখন রাতে বা সোশ্যাল মিডিয়ায় পরে হয়তো দেখতে পাবো যে উনি কি বক্তব্য রাখলেন, কি বলে গেলেন। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশবে আমি সবসময় চেষ্টা করি আমাদের আশেপাশে ঘুরে দেখাতে, আমার চোখ দিয়ে, খোলা চোখে আমি যেভাবে দেখছি আমার আশেপাশে শহর, গ্রাম, অলিগলি, রাস্তাঘাট, বিভিন্ন ঘটনা, এবং ঘুরে বেড়াতে পছন্দ করি। যখন যেখানে যাই আপনাদের দেখাই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যারা দেখলেন অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আমার সাথে থেকে যাবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই আয়োজনকে ঘিরে সবকিছুর মাঝখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম যেখানে অনেক খাবার আয়োজন এটা সেটা বসেছে। আসলে এগুলাকে আপনারা সেভাবেও না দেখতে পারেন জীবিকা পেশা হিসেবে, কারণ এখানে যতগুলো খাবারের দোকান বসেছে, মানুষজন বসেছে, তো এই আর কি।
তো এখন আর কি যাচ্ছি ঘোরাঘুরি করার জন্য।
তো এখানে তোর চ্যানেলের
তো এখানে পাশে দেখলাম এখানে কি বিক্রি করেন আপনারা? বিরিয়ানি কত করে প্লেট? হ্যাঁ, 80 টাকা কি ফুল প্লেট?
80
হাফ প্লেটের ব্যবস্থা নাই?
সঠিক করতে পারবো না।
দেখা যাবে বিরিয়ানি? এটা কি ওই মুরগির না? তো এই যে এখানে আসলে এগুলা এর আগেও একবার খাইছিলাম এমন রাস্তার পাশে, ভালোই লাগে।
দেখি আরেকবার একটু দেখা।
আপনার আইডি নাম কি ভাই?
যে নাফিমস ব্লগ, হ্যাঁ নাফিমস ব্লগ।
আইডি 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 ইউটিউবার না? নাম কি?
জি
ও
একই আমরা, হ্যাঁ খাবি।
আমি তো ফুল মানে ভাত খাওয়া পেট ফুল, তো এর লেগে জিগাইলাম এরা হাফ দিবে নাকি।
আচ্ছা যাই হোক, কিন্তু ভালো লাগে। এর আগে একবার খাইছিলাম এমন রাস্তার পাশে,
তো এখন বিরিয়ানি খাওয়ার আসলে ইচ্ছা নাই, মানে পেট ফুল আছে, দুপুরে খাবার খাইছি, পরে তো অন্য কিছু দেখি আর একটু পরে দিকে খাওয়া যায় কিনা।
এমন ভালো লাগে আর কি।
তো অনেকে অনেক সময় বাজে মন্তব্য করেন যে একটা জনসভা বা একটা যাই হোক, এর পাশাপাশি কেন একটা মেলা লেগে যায়। তো আমি আসলে সেভাবে দেখি না, কারণ একটা জনসভা মানে এখানে কিন্তু মানুষের বা যেখানেই মানুষজন সেখানে মানুষের খাবারের প্রয়োজন পড়বে। আর এরা কিন্তু সবাই কর্মজীবী পেশাজীবী মানুষজন, এগুলোর কারণে তাদের দুইটা টাকা রোজগার হচ্ছে, তাদের আয় হচ্ছে। এটা তো এটাকে খারাপ করে দেখার কোনো সুযোগ নাই।
তুই কি নুডলস খাবি? আমি খাই, আমি খাই।
হ্যাঁ,
আর
তুই খাবি
হ্যাঁ, তুই খাইছি না, খাইয়া দেখ।
তো না করলে চাইয়া দেখি তুই খা।
কত করে? 20, 30, 40, 50। 20, 30, 40,
বন্ধু, তুই এটা ফুলটার লগে একটা এন দাঁড়া, তুই এন দাঁড়া, এটা সহ তোর একটা ই লই।
ইয়া কি খাবি তুই?
এই যে
তাইলে
এই ফুল প্লেট নুডলস আমার বন্ধু খাইতে পারবে, সেরকম খাদক
আপনাদের ভাই সে খাবে না, যে আমার যেটা ভাল লাগে এটা আমি খাবোই।
না। আমি বন্ধু হ্যান থেকে এই নিচের থেকে অ্যাঙ্গেলে যে লয় না, ওই যে ইয়ার এমনি শুট কইরা আমি কইছি এই ফুল প্লেট মানে পুরাটা তুই খাইতে পারবি।
হ্যাঁ, নুডলস আমি খাইতে পারবো, পুরো খাইতে পারবো, অসুবিধা না। নুডলস আমার ফেভারিট একটা খাবার, এই দেখেন পুরো ডেলিশিয়াস এটা খাবার। অলরেডি আমার মুখে মানে জিভে জল চলে আসছে, কারণ আমি খাই।
খেয়ে খেয়ে আরো আমাদের জন্য ভিডিও করেন।
আপনারা বেশি বেশি শেয়ার করে দেন যেন আরো বেশি খেতে পারি।
তো জনসভা এসে তো আমিরের বক্তব্যই শুনতে পারলাম না।
রীতিতে আছিল,
বাহ,
নাহলে ঘুম থেকে উঠা এনে এসে কেউ নুডলস খায় বিকালে?
ওই যে নামাজের বিরতি দিল, অজু করতেছে সবাই, নামাজ পড়তাছে, ওইটার মধ্যে তো নাই।
তুমিও নাই
কে বলছে? আমি তো বললাম তোমাকে চলো যাই,
যাবো, এখন তো শুরু হয় নাই, মাত্র অজু করতে খাইয়া নেই।
খেয়ে নাও। যেভাবে খাইতেছে ওর একদিন লাগবে শেষ হইতে। তো যাই হোক দর্শক বন্ধুরা, একদম শেষে এসে আপনাদেরকে একটু হাসি মজা, একটু এখন ভিড়টা একটু কমছে আর কি, একটু দেখাচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে।
মিস করলি। সুপার।